আসলে এটা খুব একটা মানে স্মরণীয় ঘটনা বলতে গেলে আমাকে বলতে হয় যে আমি সালমান শাহর সাথে অনেক কটা ছবি থেকে বাদ পড়েছিলাম সেই সময়। যেমন ধরেন আপনারা তো দর্শক ভাই বোনেরা আছে জানেন আপনারা, আবারও আমি রিপিট করছি, বলতে বাধ্য হচ্ছি। যেমন আমার সাথে ক্লোজ ছিল মান্না ভাই, নায়ক, মহানায়ক মান্না ভাই। তো মান্না ভাইয়ের সাথে আমি ম্যাক্সিমাম ছবি করেছি। মান্না ভাই আমাকে টান দিত বা বলতো আমার কথা ডিরেক্টর প্রডিউসারদেরকে। ঠিক সালমান শাহ কিন্তু এভাবে ডনের কথা বলতো, আমি শুনেছি কিন্তু এটা। এবং অনেক ছবিতে থেকে আমাকে যে বাদ দেওয়া হয়েছে আমি সেটাও কিন্তু প্রমাণ পেয়েছি। তো এটা প্রমাণ পাওয়ার পর আসলে এটা বলার কিছু নাই, কারণ সালমান শাহর খুব কাছের বন্ধু ছিল ডন, সবসময় একসাথে থাকতো, ওরা একসাথে মানে সব জায়গাতে যাইতো। এটা তো আমাদের কানে, আমরা ইন্ডাস্ট্রিতে শুটিং করি। এবং মান্না ভাইয়ের ব্যাপারটা আমার সাথে সবাই জানে যে মান্না ভাই আমার খুব ক্লোজ ছিল, আমরা একসাথে ঘুরতাম, যেখানে যাইতাম শুটিং করতাম, শুটিং এর বাইরে আমরা ঘুরতাম, সেরকম মানে ডনও ছিল। তো ডনকে টানাটাই স্বাভাবিক। তো আমার একটা স্মৃতির কথা আমি বলতে বাধ্য হচ্ছি যে সালমান শাহ মরার বেশ কিছুদিন আগে, হয়তো এক দেড় মাস আগে হবে, এক দেড় মাস আগে আমাদের যে শুটিং স্পট আছে, ঝর্ণা স্পট বলে, যেখানে গান হয়, তো সেখানে শাবনূরের আর সালমান শাহের গানের শুটিং হচ্ছিল। তো ওই দিনকে আমার শুটিং মনে হচ্ছিল না, আমি বৃষ্টিতে ছিলাম বা শুটিং শেষ হয়ে গেছে বিকালের দিকে সে সময় আর কি। তো আমাদের ওই যে যে ঝর্ণা স্পট আছে তার উল্টা পারে কিন্তু আবার ডাবিং করি আমরা, এক পাশে ডাবিং এক পাশে ঝর্ণা স্পট। তো আমি বোধহয় ডাবিং করে বেরিয়ে আমি বলছি কার শুটিং হচ্ছে, তো একজন বললো যে সালমান শাহ শাবনূরের গান হচ্ছে। আমি গেলাম, যাওয়ার পর আমার সিনটা এখনো মনে পড়ে, খুব মানে মানে খুব মানে স্মৃতিটা মানে মনে রাখার মতো আর কি। আমি যাওয়ার পর পরে সালমান শাহ আমাকে সালাম দিল, কারণ ও তো আমার বয়সে ছোট ছিল, যদিও সুপারস্টার বাট সম্মান করতো। এবং ও কিন্তু শিক্ষিত, আমি যতটুকু জানি শিক্ষিত ফ্যামিলির ছেলে এবং খুব হাই এতে চলতো, হাই সোসাইটির মধ্যে চলতো, কিন্তু মন মানসিকতা গরিব দুঃখীকে ভালোবাসা বা সবাইকে সবার সাথে মিশা, আন্তরিকতা, এটা কিন্তু ছিল। তা আমি যাওয়ার পর পরে আমাকে সালাম দিয়ে বললো, এটা নিবে, আসেন আসেন আসেন, কেমন আছেন, হাত মিলালো, আর একটা চেয়ার দিয়ে পাশে চেয়ারে বসাইলো। শর্ট চলছে তখন শাবনূরের, ভেঙে ভেঙে শর্ট নাই, একসাথে শর্ট ছিল, এখন একা শাবনূরের শর্ট দিয়ে সালমান শাহ বসছে আমার পাশে। তো বলো চা নাস্তা দে, চা নাস্তা দিল, আমি চা নাস্তা খেলাম। চা নাস্তা খাওয়ার পরে তখন আমাকে বলছে সালমান শাহ, এটা আমার এখনো মনে পড়ে কথাটা, যে ড্যানি ভাই আপনি কি আমার উপরে কোনো ব্যাপারে রাগ করে আছেন? আমি বলছি না সালমান শাহ, আমি রাগ করে নাই। রাগ করবো কেন? বলছে না না না, আপনি দেখলে দূর থেকে চলে যান, আমি দেখি। তখন তো বিভিন্ন ও শুটিং করে, আমিও শুটিং করি, দুজনে ব্যস্ত আর কি। তো বলে যে এরকম দূর থেকে চলে যান, কথা বলেন না, আজকে কি মনে হলো আপনি আসলেন?
তো কি কোনো ব্যাপারে রাগ করেছেন? আমি বলছি রাগ করো না ঠিক, আমি তোমার উপরে একটু অভিমান করে আছি। কেন বলেন? আমি বলছি যে সালমান, এটা তুমি সত্যি করে বলো তো, আমাকে কিন্তু দুই তিনটা চারটা পাঁচটা ছবি থেকে তুমি বাদ দিচ্ছ, এটা কি সত্যি না মিথ্যা বলো? তো বলছে যে তো হাসছে, তো হাসিটা খুব মিষ্টি ছিল। তো জানি ভাই সত্যি কথা বলবো? আচ্ছা বলো। বলছে আসলে ডন তো আমার খুব ক্লোজ, আপনি জানেন, যেমন আপনি মান্না ভাইয়ের সাথে খুব ক্লোজ, আমার ডন তো আমার ক্লোজ বন্ধু মানুষ, তো স্বাভাবিকলি ওর সাথে ওর কথা না বলে আবার রাগ করে, তাই আমি বলেছি। আমি যাক তুমি বলেছো আমি খুশি হয়েছি, সত্যি কথাটা বলেছো। তো বলছে ঠিক আছে ডন ড্যানি ভাই, আমি কথা দিলাম, আপনি হাত দেন। আমার হাত দিল, হাতে মিলালো, আমি কথা দিলাম এখন থেকে আপনি সব ছবিতে আমার সাথে কাজ করবেন। প্রিয় ভাই বোন, আসলে কি দুঃখজনক ব্যাপার, যখন আমার সাথে হাত মিলালো, কথা বললো এবং বললো সব ছবিতে আপনাকে আমি রাখবো, এটা কিন্তু এখনো মনে পড়ে, ঝর্ণা স্পটের কথা বলে। তারপর আমি চা নাস্তা খাওয়ার পরে ওকে শহরে ডাকছি, আমি বললাম যে ঠিক আছে তুমি শহরটা, আমি চলে যাচ্ছি। বলছে দেখা হবে কিন্তু আবার ড্যানি ভাই আপনার সাথে আমার, এই কথা তো বলেছে আমাকে, দেখা হবে আবার। তো ঠিক আছে, তারপর শর্ট দিচ্ছে, আমি চলে গেলাম। হঠাৎ করে কয়দিন পরে, ঠিক মরার দশ পনেরো দিন আগের ঘটনা, দশ পনেরো দিন বা সাত দিন এরকম আগের ঘটনা, উত্তম আকাশ ডিরেক্টর, ছবির নাম কে অপরাধী। তো ওখানে দেখলাম যে আমার সাথে ওকে কাস্ট করেছে। তাহলে আমি তখন চিন্তা করলাম যে নিশ্চয়ই সালমান বলছে হয়তো, মানে বাদ দেয়নি আর কি, কারণ উত্তম দার সব ছবি, উত্তম আকাশের সব ছবি আমি করেছি, কিন্তু যত মান্না ভাই বলেন, অমর সারি ভাই বলেন, যাদের কিনে ছবি করেছে, কারণ ওই ঘর থেকে আমার জন্ম চলচ্চিত্রে। সতীপুত্র আব্দুল্লাহ দিয়ে আমার শুরু, ছোট অভিনয় করছিলাম, মালতী দেবী ওনার মা, ওই ঘর থেকে আমার কিন্তু চলচ্চিত্রে আসা স্টার আর কি। আর ভিলেন হিসেবে তো সোনিয়াতে ফার্স্ট করেছি আমি সামরাজ দেবের সাথে। তো যাই হোক, তো আমাকে বাদ দেওয়ার কথা বলতে পারিনি, কারণ উত্তম দা পরিচালক আমার নিজের কাছের লোক, সেখানে ও বলছে এখন তাই কাজ করবেন, তো শুনে আমার খুব খুশি লাগলো।